অবশেষে রাফা ক্রসিং খুলে দেওয়ার ঘোষণা ইসরায়েলের। কাল থেকে গাজায় ঢুকবে ত্রাণবাহী ট্রাক। অন্তত সত্তর হাজার ফিলিস্তিনের প্রাণহানি স্বীকার করল নেতানিয়াহু বাহিনী। যুদ্ধবন্ধের আলোচনায় মস্কো যাওয়া সম্ভব নয় জানালেন জেলেন্সকি। পুতিনকে কিয়েভে আমন্ত্রণ। রাশিয়ার রাডার, ড্রোন ও অস্ত্রের গুদাম ধ্বংসের দাবি ইউক্রেনের। পরমাণু ইস্যুতে চুক্তি করতে চায় ইরান, দাবি ট্রাম্পের। ন্যায্যতার ভিত্তিতে হতে পারে আলোচনা, জানালেন আরাকচি। তেহরানের নৌমহড়া ঘিরে সতর্ক ওয়াশিংটন। চীনের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন না করা হবে বোকামি, মন্তব্য ব্রিটিশ প্রধানমন্ত্রীর। এপ্রিলে বেইজিং সফরের পরিকল্পনা ট্রাম্পের, দাবি স্টারমারের। এবং মিয়ানমারের নির্বাচনে জান্তা সমর্থিত দলের ভূমিধস জয়, এখনো স্বীকৃতি দেয়নি আসিয়ান। ভোটের পরও থামছে না সংঘাত, বিভিন্ন রাজ্যে সেনা ও বিদ্রোহীদের পাল্টা পাল্টি হামলা। গাজায় ত্রাণ প্রবেশে রাফা ক্রসিং খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। কাল থেকে আবারও উপত্যকাটিতে ঢুকতে পারবে সহায়তাবাহী ট্রাক। যুদ্ধবিরতির প্রথম ধাপের জন্য এই সিদ্ধান্তের বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মতবাদ সংশ্লিষ্টদের। এদিকে যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন। চলমান যুদ্ধে এ পর্যন্ত অন্তত সত্তর হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে স্বীকার করেছে নেতানিয়াহু বাহিনী। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে এক ইসরায়েলি গণমাধ্যম।
অবশেষে যুদ্ধবিধ্বস্ত গাজায় প্রবেশে রাফা ক্রসিং আবারও পুরোদমে খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় শুক্রবার উপত্যকায় বেসামরিক নীতির সমন্বয়কারী ইসরায়েলি সংস্থা কুগাট জানায়, আগামী রোববার পুনরায় খুলে দেওয়া হবে রাফা ক্রসিং। এর মাধ্যমে গাজা ও মিশরের মধ্যে আবারও যাতায়াত শুরু হবে। রাফা ক্রসিং দীর্ঘদিন বন্ধ থাকায় গাজায় চিকিৎসা, শিক্ষা ও যোগাযোগ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবন্ধ পরিকল্পনার প্রথম ধাপের গুরুত্বপূর্ণ শর্ত এই ক্রসিং পুনরায় চালু করা। তবে শেষ ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার না হওয়া পর্যন্ত সীমান্ত খুলবে না বলে জানিয়েছিল ইসরায়েল। চলতি সপ্তাহে সেই মরদেহ উদ্ধারের পরই রাফা ক্রসিং পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত জানালো তেল আবিব। এদিকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় থামছে না ইসরায়েলি বাহিনীর বর্বরতা। দেইর আল বালাহ শহরে ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দুবছরের যুদ্ধে গাজার বড় অংশ ধ্বংস হয়ে গেছে। গাজা যুদ্ধে অন্তত সত্তর হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শুক্রবার এ তথ্য প্রকাশ করে ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট। জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের ব্রিফিংয়ের ভিত্তিতে এই হিসাব গ্রহণ করা হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সংবাদ মাধ্যমটি আরও জানায়, নিহতদের মধ্যে কারা যোদ্ধা আর কারা সাধারণ মানুষ তা নির্ধারণে কাজ চলছে। বরকতুল্লাহ, সময় সংবাদ।
রাশিয়া কিংবা বেলারুশে গিয়ে যুদ্ধ বন্ধের আলোচনা করা সম্ভব নয় বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তবে পুতিনকে কিয়েভ সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। যদিও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ক্রেমলিন। এদিকে কিয়েভ সহ বিভিন্ন শহরে রাশিয়া এক সপ্তাহ হামলা বন্ধের ঘোষণা দিলেও থেমে নেই জেলেনস্কি বাহিনীর আক্রমণ। রাশিয়ার ভেতরে হামলা চালিয়ে রাডার, ড্রোন ও অস্ত্রের গুদাম ধ্বংসের দাবি করেছে জেলেনস্কি বাহিনী।
ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের আরও একটি গ্রাম দখলে নেয়ার দাবি করেছে রাশিয়া। জাপোরিঝিয়া অঞ্চলের তেরুনাভ গ্রামে রুশ সেনাদের পতাকা উড়ানোর ভিডিও প্রকাশ করেছে মস্কো। ভূমি হারানোর মধ্যেও যুদ্ধে লড়াই করে যাচ্ছে ইউক্রেন। রাশিয়ার ভেতর হামলা চালিয়ে রাডার, ড্রোন ও গোলাবারুদের মজুস্থল ধ্বংসের দাবি করেছে কিয়েভ। অন্যদিকে ইউক্রেনের খেরসন শহরে যাত্রীবাহী বাসে বোমা হামলার জন্য রাশিয়াকে দায়ী করেছে ইউক্রেন। এ ঘটনায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন।
Great American Recovery Initiative.
এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের কথা জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত কিয়েভ ও এর আশেপাশে হামলা বন্ধে সম্মত হয়েছে রাশিয়া। ইউক্রেনে তীব্র শৈত্যপ্রবাহ বিবেচনায় এমন সিদ্ধান্ত নেয়ার কথা জানিয়েছে ক্রেমলিন। তবে এটিকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি বলছে না মস্কো।
Почався цей день з доповідей регіонів в усіх наших областях.
অন্যদিকে যুদ্ধবন্ধে আলোচনার জন্য পুতিনকে কিয়েভ সফরে আমন্ত্রণ জানিয়েছেন জেলেনস্কি।
Ночі на п'ятницю справді не було ударів по об'єктах енергетики.
তবে মস্কো বা বেলারুশে গিয়ে আলোচনা করা সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
Майже не було. Крім Донецької області, де був один удар по газовій інфраструктурі. Удар авіабомб.
বরকতুল্লাহ, সময় সংবাদ।
Також зараз
পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় না বসলে ইরানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানের উদ্দেশ্যে শক্তিশালী নৌবহর যাচ্ছে জানিয়ে আবারও সতর্ক করেন তিনি। একই সঙ্গে ট্রাম্প দাবি করেন, চুক্তি করতে চাইছে তেহরান। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ন্যায্যতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে পুনরায় আলোচনা শুরু হতে পারে। তবে আলোচনার পাশাপাশি তেহরান যুদ্ধের জন্য প্রস্তুত আছে বলে জানান তিনি।
Thing did happen. The person that did it would
ইরানে সরকার পতনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে দেশটির সরকারি অবকাঠামো ও ভবনে হামলা চালাতে পারে মার্কিন সেনারা। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বলেন, ভেনেজুয়েলার চেয়ে শক্তিশালী নৌবহর ইরানের দিকে আছে।
We'll see how that works. They have to float someplace, so they might as well float near Iran.
পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় ফিরতে তেহরানকে সতর্ক করে বলেন, নইলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এ সময় ট্রাম্প দাবি করেন, চুক্তি করতে চাইছে ইরান।
So, I mean, I don't want to talk about anything having to do with what I'm doing militarily, but we have a tremendously powerful fleet there.
আমাদের খুব শক্তিশালী নৌবহর আছে। ভেনেজুয়েলায় যেটা ছিল তার চেয়েও বড়।
We have the most powerful ships in the world.
আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীও পুনর্গঠন করেছি।
We have the most powerful military by far in the world. We showed that on numerous occasions.
জাহাজগুলো তো কোথাও না কোথাও ভাসতেই হবে, ইরানের কাছে গিয়েই ভাসুক।
I mean, I rebuilt the military militarily.
তবে অনেক মানুষ মারা যাচ্ছে সেখানে।
If I didn't, you know, I wouldn't, I think, be able to say that.
আমি এইটুকু বলতে পারি, ইরান চুক্তি করতে চায়।
But I can say this, They do want to make a deal.
মার্কিন হামলার শঙ্কার মধ্যেই তুরস্ক সফর করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। স্থানীয় সময় শুক্রবার ইস্তাম্বুলে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, আলোচনা ন্যায্য ও সমতার ভিত্তিতে হলে ইরান অংশ নিতে প্রস্তুত। জানান, মিসাইল ও প্রতিরক্ষার সক্ষমতা নিয়ে ইরান কখনো আলোচনা করবে না। তেহরান যেমন আলোচনার জন্য প্রস্তুত, তেমনি যুদ্ধের জন্যও প্রস্তুত।
همونطور که گفتم ما برای یک مذاکرات عادلانه و منصفانه آمادگی داریم.
ইরানের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কখনোই কোনো আলোচনার বিষয় হবে না।
مقدماتی برای چنین مذاکراتی باید اول فراهم بشه، هم در مورد شکل گفتگوها، هم در مورد محل گفتگوها و هم در مورد موضوع گفتگوها.
নিজের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিয়ে কোনো দেশই আপোষ করতে প্রস্তুত নয়। আমরা যেমন আলোচনার জন্য প্রস্তুত, তেমনি যুদ্ধের জন্যও প্রস্তুত।
একই দিনে ইরান বিক্ষোভ দমনে হত্যাকাণ্ডের কড়া সমালোচনা করে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, একটাই লক্ষ্য, তেহরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। এক্ষেত্রে মিত্রদের সঙ্গে কাজ করছেন বলেও জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
Build a stronger and closer relationship.
শিউলি রোজা, সময় সংবাদ।
চীনের সঙ্গে সম্পর্ক না রাখাটা যুক্তরাজ্যের জন্য বোকামি হবে বলে সাফ জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্টের চীন নিয়ে মন্তব্যের প্রতিক্রিয়ায় স্টারমার বলেন, ট্রাম্প নিজেও এপ্রিলে বেইজিং সফরের পরিকল্পনা করছেন। এদিকে বিশ্ব রাজনীতিতে অস্থিরতার মধ্যে যুক্তরাজ্য ও চীনের আরও ঘনিষ্ঠ সহযোগিতা জরুরি বলে মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ক্রিস্টোফার পিসারিদেস।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের সঙ্গে ব্যবসা করাকে ঝুঁকিপূর্ণ বললেও সেই মন্তব্যকে কার্যত নাকচ করে দিল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্থানীয় সময় শুক্রবার চীনের সাংহাইয়ে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে চীন সফর সফল হয়েছে জানিয়ে বলেন, দেশটির সঙ্গে সম্পর্ক না রাখাটা যুক্তরাজ্যের জন্য হবে বোকামি। ট্রাম্পের চীন নিয়ে মন্তব্যে স্টারমার বলেন, আন্তর্জাতিক ঘটনা প্রবাহ সরাসরি দেশের অভ্যন্তরে প্রভাব ফেলছে, তাই অস্থির বিশ্বে যুক্ত থাকতে হবে। আর ট্রাম্প এ বছরের এপ্রিল মাসেই চীন সফরের পরিকল্পনা করছেন বলেও জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
Uh, comments, which I've seen, um, look to me as if
president ট্রাম্পের মন্তব্য আমি দেখেছি। এই সফরের আগে আমরা তার টিমের সঙ্গে আলোচনা করে সফরে আসতে পারেন। আন্তর্জাতিক অঙ্গনে যা ঘটছে তার প্রভাব সরাসরি আমাদের ঘরোয়া পরিস্থিতিতে পড়ছে, তাই আমাদের যুক্ত থাকতে হবে।
um, President Trump is expected to visit China himself.
বর্তমান বৈশ্বিক চ্যালেঞ্জের প্রেক্ষাপটে যুক্তরাজ্য ও চীনের মধ্যে আরও ঘনিষ্ঠ সহযোগিতা ও সমন্বয় জরুরি, এমন মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ক্রিস্টোফার ফিসারিদিস। তিনি বলেন, বিশ্ব যখন আরও বিভক্ত হওয়ার ঝুঁকিতে, তখন এই সহযোগিতা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের ফাঁকে সিজিটিএনকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ফিসারিদিস।
Relations here too. I, I, I hope
British প্রধানমন্ত্রী যা করছেন তা একেবারেই সঠিক। আমি খুবই উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র থেকে আসা বার্তা ও নীতি সম্পর্কে। দেখা যাচ্ছে বিশ্ব তিনটি পরাশক্তির মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, যেখানে তারা এক এক জায়গা দখল করছে।
generally that You remove any.
এ সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাম্প্রতিক চীন সফরের গুরুত্ব তুলে ধরেন ক্রিস্টোফার ফিসারিদিস। এছাড়া আট বছরের মধ্যে এটি কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রথম চীন সফর। এর পাশাপাশি লন্ডনে নতুন চীনা দূতাবাস নির্মাণের অনুমোদন দেওয়াকে ইতিবাচক অগ্রগতি হিসেবেও দেখছেন এই নোবেলজয়ী। শিউলি রোজা, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। সিরিয়ার সামরিক বাহিনীর সঙ্গে একীভূত হচ্ছে কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ। নতুন চুক্তি সই সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ দামেস্ক, জানালেন সিরীয় প্রেসিডেন্ট। মিয়ানমারে নির্বাচনের সময় জান্তা বাহিনীর হামলায় অন্তত একশো সত্তর জন নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ইউএন হিউম্যান রাইটসের উপদেষ্টা জেমস রোটেহাভার জানিয়েছেন, নির্বাচনের প্রচারণা থেকে শুরু করে ভোট গ্রহণ শেষ পর্যন্ত এই সংখ্যার হিসাব করা হয়েছে। তবে যোগাযোগের সীমাবদ্ধতা এবং ভয়জনিত কারণে এই সংখ্যা এখনও চূড়ান্ত নয়। জাতিসংঘের মানবাধিকার অফিস জানিয়েছে, এই সময়ে অন্তত চারশো আটটি সামরিক হামলা চালানো হয়েছে। নিরাপত্তা ও সশস্ত্র সংঘাতের কারণে ভোট গ্রহণ হয়নি দেশের অনেক জায়গায়। মিয়ানমারে জাতীয় নির্বাচন শেষ হলেও থামছে না সংঘাত। চীন রাজ্যে জান্তা সেনারা ব্যাপক হামলা চালিয়েছে বলে দাবি স্থানীয় বিদ্রোহী গোষ্ঠীর। অন্যদিকে কাচিন রাজ্যে কোণঠাসা অবস্থায় আছে জান্তা সেনারা। এরই মধ্যে একাধিক ক্যাম্প দখলে নেয়ার দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠী কেআইএ। এদিকে জান্তা সরকার রোহিঙ্গা গণহত্যার প্রমাণ নষ্ট করছে বলে আন্তর্জাতিক বিচারিক আদালতে অভিযোগ তুলেছে গাম্বিয়া।
মিয়ানমারের চীন রাজ্যের ফালাম টাউনশিপে এগারো দফা বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। বিদ্রোহী গোষ্ঠীগুলোর দাবি, একটানা আক্রমণের সময় আটান্নটি বোমা ফেলা হয়। তিন মাস ধরে অগ্রসর হতে না পারা স্থলবাহিনীকে বাঁচাতেই আকাশপথে জান্তাই অভিযান চালায় বলেও দাবি তাদের। প্রায় পাঁচশো সেনা এখনও শহর থেকে দশ মাইল দূরের গ্রামেই আটকা পড়ে আছে। ক্ষয়ক্ষতি, পলায়ন আর একের পর এক আত্মসমর্পণের ঘটনায় ভেঙে পড়ছে তাদের মনোবল। তাই নতুন করে দুই তিনশো সেনার দল পাঠানো হচ্ছে সেখানে। সামরিক বিশ্লেষকদের মতে, ফালাম পুনর্দখল করতে পারলে ভারত মিয়ানমার সীমান্তের রিখাওদার ও হাখার দিকে বড় আকারে আক্রমণের সুযোগ পাবে তারা। উত্তরে কাচিন অঞ্চলেও চাপে জান্তা বাহিনী। ডিসেম্বরে হারানো খনি সমৃদ্ধ এলাকার বেশ কয়েকটি ক্যাম্প পুনর্দখলের দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠী কেআইএ। আকাশপথে জান্তার শক্তি বাড়লেও স্থলভাগে নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হয়ে পড়ছে।
মিয়ানমারের ভেতরের মানবিক চিত্র ভয়াবহ হয়ে উঠেছে। ম্যাগোয়ে অঞ্চলে এক হাজারের বেশি বাস্তুচ্যুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে স্ক্যাবিস, একজিমা, দাদের মতো চর্মরোগ। নিরাপদ পানি নেই, ওষুধ নেই। চব্বিশ হাজারের বেশি মানুষ জঙ্গলে আশ্রয় নিয়ে বেঁচে আছে রোগ আর হামলার মধ্যে। এর মধ্যে শুধু ফালাম এলাকাতেই দশ হাজারের বেশি মানুষ ঘরছাড়া।
အဲဒီလို နိုင်ငံတော်
এরই মধ্যে জান্তা পরিচালিত জাতীয় নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মহলে। তিন দফায় হওয়া নির্বাচনকে এখনও স্বীকৃতি দেয়নি আসিয়ান। ফিলিপিন্সের পররাষ্ট্রমন্ত্রী জানান, মিয়ানমারের সহিংসতা থামাতে বিদ্রোহী গোষ্ঠীগুলো আসিয়ানকে চাপ দিচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজেতে গাম্বিয়া অভিযোগ করেছে, রোহিঙ্গা গণহত্যার প্রমাণ গোপন করতে তথ্য নষ্ট করেছে মিয়ানমার। নাদিম মারজান, সময় সংবাদ।
দীর্ঘ লড়াইয়ের পর সিরিয়া সরকারের সঙ্গে সমঝোতায় পৌঁছেছে কুর্দি নেতৃত্বাধীন গোষ্ঠী এসডিএফ। নতুন একটি চুক্তিতে সই করেছে দুপক্ষ। এর মাধ্যমে ধাপে ধাপে কুর্দি বাহিনীকে রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে একীভূত করা হবে। চুক্তি অনুযায়ী সরকারি বাহিনীর সঙ্গে সংঘাত থেকে সরে আসবে গোষ্ঠীটি। সিরীয় প্রেসিডেন্ট বলেন, দেশের ভৌগোলিক অখণ্ডতা ও জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ তিনি। এই চুক্তিতে সন্তোষ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
সংঘাত বন্ধে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস বা এসডিএফ এর সঙ্গে নতুন একটি চুক্তিতে পৌঁছেছে সিরিয়া সরকার। চুক্তি অনুযায়ী এসডিএফ এর সামরিক ও প্রশাসনিক কাঠামো ধীরে ধীরে রাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে একীভূত করা হবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সরকারি বাহিনী দেশটির উত্তর পূর্বাঞ্চলের বড় অংশ পুনর্দখল করলে সমঝোতায় সম্মত হয় গোষ্ঠীটি। স্থানীয় সময় শুক্রবার বিবৃতি দিয়ে চুক্তির বিষয়টি নিশ্চিত করে এসডিএফ। চুক্তি অনুযায়ী সরকারি বাহিনীর সঙ্গে সংঘাত থেকে সরে আসবে গোষ্ঠীটি। এছাড়া এসডিএফ এর তিনটি ব্রিগেড নিয়ে গঠিত হবে একটি সামরিক ডিভিশন। চুক্তির বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সিরিয়া বিষয়ক দূত টম ব্যারাকের সঙ্গে ফোনালাপে দেশের ভৌগোলিক অখণ্ডতা ও জাতীয় সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার করেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। আর মার্কিন দূত এই চুক্তিকে ঐতিহাসিক আখ্যা দেন। চুক্তিতে কুর্দি জনগণের বেসামরিক ও শিক্ষাগত অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে। বাস্তুচ্যুতদের নিজ নিজ বাড়িতে ফেরার নিশ্চয়তা দেয়া হয়েছে। পাশাপাশি এসডিএফ এর নিয়ন্ত্রণে থাকা কারাগার, তেল ও গ্যাস ক্ষেত্র দামেস্কের হাতে হস্তান্তরের সিদ্ধান্ত হয়েছে। বরকতুল্লাহ, সময় সংবাদ।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিতর্কিত মন্তব্যে ফের তোলপাড় ভারতের রাজনীতি। দুদিন আগে রাজ্যটির এক সরকারি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অনুপ্রবেশকারীদের আসামে নয় বাংলাদেশে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আসামের কংগ্রেস নেতৃত্ব। এমন পরিস্থিতিতে নিজের বক্তব্যে অনড় থাকার কথা জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
শুক্রবারও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পাশে বসিয়ে আসামে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অবৈধ অনুপ্রবেশকারীদের আসাম থেকে বিতাড়ন করার কথা পুনরাবৃত্তি করেন তিনি।
মই মিচিং যুৱ মহোৎসৱত আহিছিলো আৰু তেতিয়া
বিতর্কের সূত্রপাত ঘটে গত মঙ্গলবার। সেদিন রাজ্যের তিনসুকিয়ায় এক সরকারি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিয়া সম্প্রদায়কে কষ্টে রাখাই তার কাজ বলে মন্তব্য করেন আসামের মুখ্যমন্ত্রী। দাবি করেন, ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় প্রায় চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারদের নাম বাদ পড়তে পারে।
ডক্টৰ ৰণোজ পেগু ডাঙৰীয়া, সাংসদ প্ৰদান বৰুৱা ডাঙৰীয়া, সন্মানীয় বিধায়ক ভুৱন পেগু ডাঙৰীয়া, নৱ কুমাৰ দলে ডাঙৰীয়া।
মাথার ঘাম পায়ে ফেলে আমরা রাজ্যের নিরাপত্তা দিয়ে আসছি। এখানে অবৈধ বাংলাদেশির কোনো স্থান নেই। মিয়া সম্প্রদায় বাংলাদেশে গিয়ে ভোট দিক।
ওই বক্তব্যের জেরে সমালোচনার মুখে পড়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। তার এমন মন্তব্য ইসলামকে অপমান করার শামিল উল্লেখ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের অনুরোধ করেন All India United Democratic Front নেতা বদরুদ্দিন আজমল। তবে নিজের অবস্থানে অনড় বিজেপির এই মুখ্যমন্ত্রী। ভারতের সুপ্রিম কোর্টের কিছু পুরনো পর্যবেক্ষণ উদ্ধৃত উল্লেখ করে এটা তার ব্যক্তিগত মন্তব্য নয়, আদালতের আগের উদ্বেগের প্রতিফলন বলে জানান তিনি। ভারতীয় গণমাধ্যমের একাংশের দাবি, মিয়া শব্দটি আসামে বসবাসরত বাংলা ভাষাভাষী মুসলমানদের বোঝাতে ব্যবহৃত এক তিরস্কারমূলক শব্দ। এর আগেও বহুবার বাংলাদেশ ইস্যুতে বিতর্কিত মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। সুব্রত আচার্য।